সিগারেট সন্নি শ্রীরামচন্দ্র। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারটা জানতেনই না। যীশু খ্রিস্ট কিংবা তার বড়দা বুদ্ধ চালিয়ে গেলেন পান তামাক বিনা। শেক্সপিয়ারকে ফুক ফুক টানা ধরাতে পারলেন না স্যার ওয়ালটন রেলে। ধোয়ার নেশায় যে কি তরিবৎ তা কেউ জানতই না কালিদাসের কালে। মাইকেল চমকিয়ে দিলেন সারা দেশটা, ঠোঁটে সিগারেট, স্বামী বিবেকানন্দর আঙুলে চুরুট। যুব সমাজ ধোয়ার নেশায় কুপোকাত। দাদারা ধরলেন খুড়তুতো ভাইদের হাতেও নল সটকা, টানলেন না তবু রবীন্দ্রনাথ। আমার বাবার ছিল নস্যির নেশা। জ্যাঠামশাই থাকতেন গা বাঁচিয়ে অনেক দূরে বসে। বাবা না জ্যাঠা, কাকে যে অনুসরণ করি বুঝতামই না সেই বয়সে। তারপর বন্ধু বান্ধবদের পাল্লায় দিনকাল। শক্তি প্রথম হাতে তুলে দিয়ে বলল, দিয়েই দেখো না এক টান। ক্রমে ক্রমে জমল বেশ নেশাটা। যখন শূন্য পকেট, শরীর ছটফট, দেখি যে সবাই দিয়েছে পিঠ টান। এখন আর আমি সিগারেট খাই না, প্রতিদিন সিগারেটই কুরে কুরে আমাকে খায়। ডাক্তাররা বারণ করে খুব, তারপর ড্রয়ার খুলে বলে, খাও না একটা আপাতত, কি আসে যায়। অন্ধকার ছাদে বসে আছি, বুকে চিনচিনে ব্যথা, কিছুতেই টানব না সিগারেট, দেখি কি হয়। সিগারেট জড়িয়ে ধরল ধোয়ার ফাঁসে, এ যেন মাকড়সার জাল, এ জীবনে ছাড়া পেলাম না। যারা কখনো বিড়ি সিগারেট চুরুট ফোকেনি, লিখেছে সাংঘাতিক কবিতা, তাদের পায়ে শত শত কোটি প্রণাম। ধোয়া ও নেশামুক্ত কবিতা, নির্দোষ ও ডেটলে শুদ্ধ। সহস্রায়ু হও, মুছে যাক আমার মতন পাপিষ্ঠের নাম নাম।